आज सिफारिश आई है कि तुम शुरू करो। Welcome back to channel. Hi guys, this is Raj. I hope all really very good. সবাই ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। এখন বাজে 12টা। আজ চুলগুলো উস্কো খুস্কো, কারণ একটু আগে টুপি পরা ছিল। টুপি পরা থাকলে সবারই আপনাদের, বিশেষ করে ছেলেদের কী হয় না, প্রবলেম শুরু হয়ে যায়, চুলগুলোর 12টা বাজে, মানে বেজে যায়। যাই হোক, তো <clears throat> বেরোবো, যাবো দু তিনটে জায়গায় আজকে ভিজিট করতে, দেখতে, বুঝতে এবং বাকি রয়েছে। 12টা বাজে। আর এদিকেও অলরেডি রয়েছে রান্নাঘরে, অলরেডি রান্নাবান্না করে নিয়েছে। সো let's see কী আছে। এটা আমাদের বাড়ির ব্যাকগ্রাউন্ড। আর এটা হচ্ছে কি,
এই তোমাকে বলেছিলাম না বেগুন দেখে আনতে, এটা কি বেগুন?
এই যে বেগুনের ভিতরে পোকা বেরিয়ে গেছে। I am so sorry, সব থেকে রাজা বেগুন নিয়ে এসেছি, তারপর যদি বেগুন রাজা বেগুন না তো কি দেখাও পোকাটা কোথায়?
রাজা বেগুন। ওপর থেকে বেগুনের পোকাটা দেখা যাচ্ছিল। এটা দেখো, দেখো কত বড় পোকা।
কত বড় বেগুন, নাকি 50 টাকা কিলো। বললাম কাকু সব থেকে ভালো যে বেগুনটা হাতে ধরে টিপে বললাম দেখো একটা ফুটো নেই, তারপর যদি বেগুনের পোকা হয়।
তুমি নিজে দেখে আনতে হয় এর জন্য, লোকে তো ওরকমই বলবে।
আচ্ছা, বেগুন থেকে কিছু বেরোচ্ছে না, কারণ বেগুনের মধ্যে আছে পোকা।
সকাল সকাল বেগুন আনতে পাঠিয়েছি আর বেগুনটা পুরো পোকা নিয়ে এসছে।
দাম
আমি এত বড় একটা ইয়াব বড় একটা বেগুন এনেছি, তার মধ্যে থেকে মোটে খুচিয়ে খাচিয়ে 4 পিস বেগুন আমি বের করতে পেরেছি। এই হচ্ছে problem. Good morning everyone, welcome back to another blog. তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল অনেকগুলো কাজ হয়ে গেছে। সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, আমি জানি না কি স্টার্ট করেছে, উপরওয়ালাই জানে আর তোমরা জানো। যাই হোক, আমার এখানে রান্নাবান্না অনেকটাই কমপ্লিট। আজকে শুধুমাত্র একটাই কাজ বাকি হয়ে গেছে, সেটা হচ্ছে আমি চা খাইনি। যাই হোক, এখন আমি ডাল হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজবো, একটুখানি কি যেন আছে পেঁয়াজকলি আলু ভাজবো, মানে একটু ভাজাভুজি করবো।
শালগম, শালগম
তো ভাজাভুজি করে আর একটুখানি আরেকটার পদও বাকি আছে, ওটা করে নেবো। করে নিয়ে তারপরে হবে আর কি। আমার আপাতত চাটা যদি আমি খেতে পাই তো পাবো খেতে।
দেখা যাক, করলে পাবে, খাবে,
আর এই যে এই সকাল সকাল গিয়ে নিয়ে এসছে ধোকলা, ধোকলা আর চাটনি, এটাই খাবো এখন। খেয়ে নিই, তারপর চা খাবো। এটা খেয়ে নিচ্ছি এখন, খেয়ে নেবো। এটা কেমন খেতে? খেয়েছো তুমি?
খেলেই বুঝবে। খুবই ভালো খেতে, মঙ্গলা সুইটসের জিনিস।
খেয়েছো?
না, আমি নিয়ে এসেছি তিনটে দিন দুজনের জন্য। দুটো তোমার তো লাগবে আমি জানি। আহারে, সকাল থেকে খিদে পেয়েছে।
না,
আর একটা আমি খাবো।
পাউরুটিটা খেয়েছি,
আমি পাউরুটির জন্য দুটো নিয়ে এসেছি।
একটা মিষ্টি পাউরুটি নিয়ে এসছে, ওটাও খেয়েছি। এটা ভালো খেতে।
না,
আর না, আমি আর খাবো না এটাই।
ভালো খেতে বলেই নিয়ে এসেছি। কেন?
তো সকাল সকাল এখনো পর্যন্ত আমার চা খাওয়া হয়নি, এটাই হচ্ছে বিশাল বড় বাজে ঘটনা, কি করা যাবে আর কি। যাই হোক, এখন জাস্ট ব্রেকফাস্টটা করলাম, তো এখন আর চা খাবো না, এখন খেলেই অ্যাসিডিটি হয়ে যাবে। একটু পরে চা বানাবো। আমার ডাল মাছের ঝোল হয়ে গেছে, আগেও বললাম। আমি একটু ভাজাভুজি করবো, যেটা হচ্ছে 5 রকমের ভাজা করবো। আজকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী বেসিক্যালি, তো আমি কিছু না, বেশি অল্প অল্প কিছু আর কি, টুকটাক আর কি ডাল মাছের ঝোল করেছি, একটু মুড়িঘণ্ট করবো, একটু 5 রকমের ভাজা করবো, আর যা হয় মিষ্টি টিষ্টি আছে সেগুলো দিয়ে ওনাকে একটু সাজিয়ে দেবো, এইটুকুই আর কি। তার জন্য সকাল থেকে উঠে লেগে পড়েছি, তাই চা খাওয়ার এখনো সময় হয়নি। চা খাবো, তো চা মানে কখন খাবো আমি ঠিক জানি না, হাতটা একটু ফ্রি করে নিয়ে চাটা বানাবো। যাই হোক, চলো দেখা যাক, কাজগুলো কমপ্লিট করা যাক। ভুল হয়ে গেল, পেঁয়াজ কলিগুলোকে আগে না দেওয়াটাই। আলুগুলো ভেজে নিয়েছি, এবার মাছের মাথাটা ভেজে নেবো। একটাই হতো হয়।
কি কি আছে ওখানটা, কি আছে বলো?
এই দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটু জিরে।
এখানে আমাদের ভাজা মোটামুটি কমপ্লিট। হাতে ছেঁকা খেলাম, ফুটছে, সরে যাও।
পেঁয়াজটা দিয়ে দেবো, আর এখানে টমেটো আছে, পেঁয়াজের সাথে একটু চিনি দিয়ে দিলাম যাতে একটুখানি রংটা ভালো আসে আর পেঁয়াজটা তাড়াতাড়ি করে ক্যারামেলাইজ হয়ে যায়। চলে আসবে। আজকের চা মেকার হচ্ছে কে বলো?
চালা
চাওলা। কে তুমি চাওলা হয়েছে আজকের জন্য?
এখনকার জন্য
আরেকটা কাপ কোথায়? এ কি
একটা কাপ নেবো তো, নেইনি এখনো।
চাওলা হয়ে কেমন লেগেছে?
একদম ভালো, খুব ভালো,
বাড়িতে বাড়িতে বসে, বাড়িতে যখনই থাকে তখনই কিন্তু ও চা করে দেয়, এটা কিন্তু সত্যি কথা।
খুব ভালো। এইরকম ভালো আমি কম লাগাতে চাই,
ভাজাগুলো কমপ্লিট করে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, ওটা একটু উলেন ইয়ে তো, সোয়েট শার্ট ছিল তো, সকাল সকাল ভালোই লাগছিল পরে, কিন্তু এখন গরম লাগছে, তার মধ্যে এখানে রোদ দিচ্ছে এখন।
কারণ একটা বাজে এখন, তার জন্য।
চাটাও খেতে সময় পাচ্ছি না, এই চা মুখে দিচ্ছি মোটে।
যাই হোক, অলমোস্ট রেডি সব কিছু, শুধু একটু ভাজাভুজিগুলো হয়ে গেলে শান্তি। চলো তুমি যাও স্নান করো। এলাচের দানা দিলাম, ছোটো এলাচের দানা, আর একটু মৌরি দিয়ে দেবো। মৌরি দিয়ে বা একটু ময়দা দিয়ে দুধ দিয়ে গুলিয়ে নেবো, গুলিয়ে নিয়ে মালপোয়া জানি না কেমন হবে।
জানানো তো দুঃখ সাথে জানাচ্ছি, দুধ তো অলরেডি চলে গেছে ভিতরে, কিছু মনে করবেন না, দুধ আছে ভিতরে,
করতে বলেছি, ও হাঁ করে ক্যামেরাটা এক হাতে নিয়ে আমার দুধ ঢালা ডেকেই যাচ্ছে। আমি বলছি তুমি শ্যুটটা করবে কি করবে না? বলছে ও আচ্ছা ভুল হয়ে গেছে, দুঃখের সাথে জানাচ্ছি যে আমি কি যেন বললে বলো কথাটা।
দুধ তো অলরেডি দেওয়া হয়ে গেছে ভিতরে।
হ্যাঁ চিনিটা দিয়ে দিই, চিনিটা কতটা লাগবে জানি না,
মানে এবার আমি বুঝতে পারছি না আমি যেখানে যাবো এবার কিভাবে কি সামলাবো। এবার এত না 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 ভুল করে না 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 বলা আছে।
সেখানে আর গিয়ে লাভ নেই আজকে থেকে ফাইনাল। হ্যাঁ যাও তাহলে, আমি কি করবো,
পাপড় খাবো?
খেতে খেতে খেয়ে নিও না, আমি এটা ভাজার পরে পাঁপড় আবার ভাজতে পারবো। জানি না কি হলো, দেখে যাক, তেলে দিলেই বোঝা যাবে আসল রেজাল্ট কি।
Yes, result is good, looks like a good one.
মনে হচ্ছে এখন ঠিক আছে। অ্যাকচুয়ালি ফার্স্ট অ্যাটেম্পটে একটু পিটালিটা একটু কম পাতলা হলে ভালো হয়, তাই একটু ময়দা দিয়ে নিলাম,
পুড়ছে পুড়ছে পুড়ছে। নেক্সট वाला जाएगा।
দিয়ে দেখি এবার।
টেক্সচারটা ঠিকঠাক এসেছে, আগেরটাও ঠিক ছিল, এটাও ঠিক আছে, আগেরটা থেকে এটা আপনার বেশি বেটার।
এই দেখো এখানে কি সুন্দর এটা ফুলে গেছে না, দেখতে বেশ মজা লাগছে। এই মালপোয়াটা খুব সুন্দর ফুলেছে, এর আগেরগুলোও ফুলেছে যদিও, প্রথমটা একটু গন্ডগোল হয়ে গেছে, কিন্তু পরেরগুলো বেশ সুন্দর ফুলছে। ফাইনালি রান্না কমপ্লিট হয়েছে, বেড়ে দিয়েছি, ও গিয়ে ওপরে দিয়ে আসবে।
কোথায় যাচ্ছ এই বেলায়? কোথায় যাচ্ছ বলো? এই বেলায়?
Because work is important.
ও মা, তুমি কোথায় যাচ্ছ?
দেখতে পারবে আমি এখন বলতে পারবে।
তুমি কোথায় যাচ্ছ তো আমাকে তো বলো।
ঠিক আছে, সব নিয়েছিলাম এক সেকেন্ড।
হ্যাঁ, বউকেই নাওনি, ভুলে গেছো। সো হাই গাইজ, এখন বাজে 7:10। The worst thing is আমার আজকের ব্লগ এখনও পর্যন্ত এডিট হয়নি। I don't know কী হবে। যাই হোক, একটা আলাদা করে জোশ লাগে বুঝেছো তো আজকের ব্লগটাকে এডিট করে কমপ্লিট করার জন্য। যাই হোক, তার জন্য ভাবলাম যে একটুখানি চা খেয়ে নেওয়া যাক। সকাল থেকে অনেক খাটাখাটি গেছে, অনেক পরিমাণে রান্নাবান্না ছিল, সেগুলো দেখলেই তোমরা, সেগুলো করেছি, করে আমার স্নান করে খেতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় আমার 4:30 5টা বেজে গেছিলো। তো তারপরে আমি বসেছি ব্লগটাকে এডিট করতেই বসেছি। ব্লগটাকে এডিট করা মানে মোটামুটি হাফ হয়েছে, এখনও হাফ বাকি আছে। তো আশা করি একটু চা খেলে আমার হাতের স্পিডটা একটু বাড়বে, প্রে করছি সেটাই। যাই হোক, চলো চা বানানো যাক। চাটা বানিয়ে চা খেয়ে তারপর একটু ভালো মতো মানে একটু শক্তি সঞ্চয় করে তোমাদের জন্য ব্লগটাকে এডিট করে ব্লগটাকে আবার ছাড়তেও হবে। অ্যান্ড ডেফিনেটলি খুব খারাপ লাগছে এখনও পর্যন্ত আমি ব্লগ দিইনি বলে। যাই হোক, চলো যাওয়া যাক, চা বানানো যাক। চা বসিয়ে দিয়েছি, আজকের চা এখন খাবো, খেয়ে মানে পান করবো আর কি। চাটা বানিয়ে যদি আমার কিছু শক্তি সঞ্চয় হয় আর আমি স্পিড আপ করে আমার কাজটা আমি কমপ্লিট করতে পারি। I don't know কি আজকে কি করব। আমি টেনশনে আছি যে আজকে ব্লগটাকে তাড়াতাড়ি করে আমি এডিট করে রেন্ডার করতে আবার টাইম লাগে, সেটা করে কখন ছাড়বো কখন কি করবো কিছু বুঝতে পারছি না। তো যখন কোনো কিছু বুঝতে না পারা যায় তখন হচ্ছে একটাই সলিউশন, সেটা কি? চা। কার কার এরকম হয় তোমরা লিখে জানাও। যখন কোনো কিছু বোঝা যাচ্ছে না তখনই একটাই সলিউশন, চা। কার কার হয়? এই এখানে আমার ব্লগ এডিট চলছে, আর এই আমি চা নিয়ে বসেছি। সন্ধ্যের চাটাকে এনজয় করা যাক।